আমার মা রান্না করতে থাকবে।
My mother will be cooking.
আমার মা রান্না করতে থাকবে না।
My mother will be cooking.
আমার মা কি রান্না করতে থাকবে?
Will my mother be
আমার মা কি রান্না করতে থাকবে না?
Will my mother be cooking?
আমার মা কখন রান্না করতে থাকবে?
When my mother will be cooking.
আমার মা কখন রান্না করতে থাকবে না?
When
আমার মা যখন রান্না করতে থাকবে।
When I will be cooking.
আমার মা যখন রান্না করতে থাকবে না।
When my mother will be cooking.
তারা স্কুলে যেতে থাকবে।
They will be going to school.
They will be Again, তারা স্কুলে যেতে থাকবে।
Going to school. They will be going to school.
তারা স্কুলে যেতে থাকবে না।
They won't be going to school.
তারা কি স্কুলে যেতে থাকবে?
Will they be going to school?
তারা কি স্কুলে যেতে থাকবে না? তারা কখন স্কুলে যেতে থাকবে? তারা কখন স্কুলে যেতে থাকবে না? লাউডার। তারা যখন স্কুলে যেতে থাকবে। নাম্বার 7, তাই না? তারপর 7, তারা যখন স্কুলে যেতে থাকবে না। Very good. আমি লিখতে থাকবো। আমি লিখতে থাকবো না। আমি কি লিখতে থাকবো? আমি কি লিখতে থাকবো না? আমি কিভাবে লিখতে থাকবো?
When will I writing?
কিভাবে হাউ। তাহলে আমি কিভাবে লিখতে থাকবো?
How will I be writing?
আমি কিভাবে লিখতে থাকবো না?
When will I be writing?
আমি যেভাবে লিখতে থাকবো।
How will I writing?
আমি যেভাবে লিখতে থাকবো না।
How will I be writing?